চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে। রাজ্যপালের সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে রাজভবনে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাংলার বন্দে ভারত এক্সপ্রেসে চালুর পরে ট্রেনে একাধিকবার মালদাতে, পরপর নিউ জলপাইগুড়ি পাথর ছোড়ার মতন ঘটনা ঘটেছে। তাছাড়া গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণের মতন ঘটনা ঘটছে। কুচবিহার থেকে বীরভূম, মালদা, পূর্ব মেদিনীপুর বিস্ফোরণে আহত নিহত পরিবারের খবরও মিলছে। বল ভেবে খেলতে গিয়ে বোমাকে বোমায় নিহত আহত হয়েছে একাধিক শিশু। পঞ্চায়েত ভোটের আগে জায়গায় জায়গায় বিস্ফোরক উদ্ধার ঘটনা নিয়ে রাজ্যপালকে অভিযোগ জানাতে আসেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী, গেরুয়া শিবির সূত্রে খবর। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গাড়িটাকে ঢুকতে দেন। আরে গাড়িটা ঢুকতে দেন।
Excuse me, sir. Excuse me, sir. Please. Excuse me, sir. Please, please, please.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।